Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের second semester major 4 Bengali syllabus নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবো। আরেকবার বলছি, second semester major 4 Bengali syllabus নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আমি আলোচনা করব, ঠিক আছে? দেখো তোমাদের সিলেবাসে যা যা রয়েছে সেগুলো আমি বলবো। আলোচনাটা শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করো, ঠিক আছে? তাহলে আমি আলোচনাটি শুরু করছি। প্রথমেই বললাম তোমাদের second semester major 4 Bengali syllabus যে রয়েছে সেটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তোমরা খাতা বের করে একটু লেখাটা শুরু করবে। শিরোনাম বলতে টাইটেলে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে ছোট গল্প পরিচয় ও বাংলা ছোট গল্প, ঠিক আছে? ছোট গল্প পরিচয় ও বাংলা ছোট গল্প, এটা কিন্তু তোমাদের টাইটেল বলতে শিরোনামে রয়েছে। এক নাম্বার দিয়ে তোমরা লিখবে ছোট গল্প, ছোট গল্প পরিচয়, ঠিক আছে? প্রথমে যে বললাম ছোট গল্প পরিচয়, এক নাম্বার দিয়ে লিখবে ছোট গল্প পরিচয়। তার মধ্যে তোমাদের যেগুলো পড়তে হবে সেগুলো আমি বলছি। ছোট গল্পের সংজ্ঞা, ঠিক আছে, স্বরূপ ও বৈশিষ্ট্য, ঠিক আছে, এগুলো কিন্তু পড়তে হবে। আর বাংলা ছোট গল্পের সূচনা, বড় গল্প, অনুগল্প, এগুলো কিন্তু পড়তে হবে। আরেকবার আমি বলে দিচ্ছি, ছোট গল্পের সংজ্ঞা, এক নাম্বার ছোট গল্পের পরিচয়, সেখানে রয়েছে ছোট গল্পের সংজ্ঞা কমা স্বরূপ ও বৈশিষ্ট্য কমা বাংলা গল্পের সূচনা কমা বড় গল্প কমা অনুগল্প, এগুলো কিন্তু এই ছোট গল্প পরিচয়ের মধ্যে তোমাদের পড়তে হবে, ঠিক আছে? এখন 2 নাম্বার দিয়ে লিখবে বাংলা ছোট গল্প, 2 নাম্বার দিয়ে লিখবে বাংলা ছোট গল্প। এর মধ্যে যা যা রয়েছে আমি বলছি। কয় রয়েছে ত্রৈলোক্যনাথ, ঠিক আছে, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, এর হচ্ছে হলো ডমরু চরিত, ঠিক আছে, ডমরু চরিত প্রথম গল্প তোমাদের পড়তে হবে, ঠিক আছে? খ নাম্বার দেবে, লিখবে রবীন্দ্রনাথ ঠাকুর শান্তি জীবিত অমৃত, এই ছোট গল্প কিন্তু পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে? গ নাম্বার দিয়ে লিখবে প্রভাত কুমার, প্রভাত কুমারের তোমাদের হচ্ছে হলো দেবী আর রসময়ী রসিকতা, এই ছোট গল্প কিন্তু পড়তে হবে, ঠিক আছে? ঘ নাম্বার দিয়ে লিখবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পুঁই মাছ আর মেঘ মল্লাল, ঠিক আছে, মল্লাল লার, মেঘমল্লার, এগুলো কিন্তু পড়তে হবে তোমাদের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ছোট গল্পের মধ্যে। উমা নাম্বার দিয়ে লিখবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সেখানে যেগুলো ছোট গল্প তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে তারিণী মাঝি, তারিণী মাঝি আর কালাপাহাড়, এই দুটো ছোট গল্প তোমাদের পড়তে হবে। 6 নাম্বার দিয়ে লিখবে মানিক বন্দ্যোপাধ্যায় টিকটিকি আর চিটার, এই দুটো ছোট গল্প কিন্তু পড়তে হবে। আর 6 নাম্বার দিয়ে লিখবে বনফুল, বলাইচাঁদ মুখোপাধ্যায়, বলতে বনফুলের এই কবির নামই হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। এই বলাইচাঁদ মুখোপাধ্যায় তোমাদের যে দুটো ছোট গল্প পড়তে হবে সেটা হচ্ছে নিমাই গাছ আর তাজমহল, ঠিক আছে? তো এই কটা ছোট গল্প কিন্তু তোমাদের পড়তে হবে। টোটাল 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7, 7টা আর কি কবি দুটা দুটা করে ছোট গল্প, দুটো হ্যাঁ দুটো দুটো করে ছোট গল্প কিন্তু তোমাদের পড়তে হবে। সেগুলো আমি বলে দিলাম, যদি না লিখতে পেরে থাকো অবশ্যই পজ করে করে একবার শুনে শুনে লিখে নেবে। তো তোমাদের সিলেবাসের মধ্যে এগুলো ছিল, এই সমস্ত বিষয় নিয়ে যা যা ছিল সেগুলো কিন্তু আমি বলে দিলাম। আলোচনাটি আমি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.